আসসালামু আলাইকুম বন্ধুরা, পবিত্র কাবা শরীফে এমন একটি ঘটনা ঘটে গেছে যা নিজের চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না। প্রিয় দর্শক, এমন একটি ঘটনা ঘটে গেছে যা আপনি নিজের চোখে দেখেই আপনি বিশ্বাস করতে পারবেন। প্রিয় দর্শক, কাবা শরীফে এমন ঘটনা হয়তোবা এর আগে কখনো আপনি দেখেননি। প্রিয় দর্শক, আপনি এই ভিডিওটিতে দেখতেই পাবেন যে এখানে কি ঘটছে। এই ঘটনাটি এমনই একটি ঘটনা যা বিশ্বকে অবাক করে দিয়েছে। প্রিয় দর্শক, আমরা জানি তাওয়াফের অনেক ফজিলত রয়েছে। হজের গুরুত্বপূর্ণ রোকন তাওয়াফ। তাছাড়া হজ নির্দিষ্ট পাঁচ দিনে সম্পূর্ণ হয়, কিন্তু হজের সফরে হাজিগণ দীর্ঘদিন মক্কায় অবস্থান করে। এই সময়ে হাজিরা কাবা শরীফকে তাওয়াফ করেন। প্রিয় দর্শক, কিন্তু সম্প্রতি এমন একটি ঘটনা ঘটে গেছে কাবা শরীফে যা আপনি দেখার পর আপনি আশ্চর্য হয়ে যাবেন। আপনি এই ভিডিওটিতে দেখতে পাচ্ছেন যে হাজিরা তাওয়াফ করছিলেন খুব রোদ্রে। এমন সময় একজন হাজি লাইন বিচ্যুত করে আপনি দেখতেই পাচ্ছেন যে কাবার দিকে চলতে শুরু করে। তারপর গার্ড সেখানে মনে করে যে এই লোকটি এদিকে কেন আসছে, এই হাজি এদিকে কেন আসছে, তাকে থামানোর জন্য সেই সিকিউরিটিও এগিয়ে আসে। কিন্তু যখন আসল বিষয়টি জানবেন তখন আপনি আশ্চর্য হয়ে যাবেন। আপনি দেখতেই পাচ্ছেন যে এই হাজি অনেক রৌদ্রে কষ্ট পাচ্ছিল। ঠিক সেই সময় কাবা শরীফে রাখা এই ছাতাটি সেই সিকিউরিটি গার্ডের জন্য সেটি সেখানে আনতে চলে যায়। তারপর এই সিকিউরিটি গার্ড তার ছাতাটি কোনো দ্বিধাবোধ ছাড়াই এই হাজিকে দিয়ে দেন। প্রিয় দর্শক, এটা হলো ইসলামের শিক্ষা, এই হলো ইসলামের সৌন্দর্য। প্রিয় দর্শক, অন্যের প্রতি সহানুভূতি একটি মহৎ গুণ, দয়া দেখানো এটি একটি মহৎ গুণ। কাবা শরীফে থাকা এই সিকিউরিটি গার্ডরাও এত সহানুভূতি দেখায় যা আপনি দেখতে পাচ্ছেন। এটি বিশেষ করে মক্কা শরীফে দেখা যায়। প্রিয় দর্শক, ভিডিওটিকে শেয়ার করে অন্যান্য আপনাদের দিনী ভাই বোনদের দেখার সুযোগ করে দিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের প্রতিটি মুসলমানদের মধ্যে এমনই ইমানি শক্তি দান করেন। সকলেই বলুন আমিন।